오월 오일이 어린이날이요, 또 오월 팔일은 부모님의 은공을 생각하라는 뜻에서 아버지와 어머니의 날, 어버이날이 있습니다.
আমাদের পিতামাতার নিষ্ঠা ও বলিদানকে স্মরণ করার জন্য পাঁচই মে হল শিশু দিবস এবং আটই মে হল পিতামাতা দিবস।
또 오월 이십일일은 부부간에 또 서로 부족했던 점이 없었는지를 한번 되돌아보고 화목하라는 뜻에서 부부의 날입니다.
এছাড়াও একুশে মে হল বিবাহিত দম্পতি দিবস, এটা যাচাই করে দেখার জন্য যে তাদের সম্পর্কের মধ্যে কোনো কমতি আছে কি না এবং শান্তিতে থাকার দিন। অতএব মে মাস আমাদের পরিবারের বিষয়ে চিন্তা করতে উৎসাহিত করে।
그래서 오월 이 한 달은 가족과 가정을 생각하는 그런 날들을 또 지정하고 있습니다. 우리가 육적인 가족들을 생각하는 것도 중요합니다만 영의 가족도 이런 기회를 통해서 한번 또 생각해 볼 수 있어야 되지 않겠습니까?
আমাদের শারীরিক পরিবারের বিষয়ে চিন্তা করা গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের কি আত্মিক পরিবারের বিষয়েও চিন্তা করা উচিত নয়?
예, 어버이날은 아버지와 어머니의 은공을 생각하고 어떻게 하면 그 부모님의 은혜를 갚을 수 있는 그런 자녀들이 될까?
পিতামাতা দিবসে সন্তানরা তাদের পিতামাতার ভক্তি ও বলিদানকে প্রতিফলিত করে চিন্তা করে, আমি কিভাবে আমার পিতামাতার অনুগ্রহ পরিশোধ করব।
이 점을 생각하라고 어버이날 또 행사가 있게 되는 것입니다.
এই কারণেই পিতামাতা দিবস পালন করা হয়।
영의 아버지 하나님과 영의 어머니 하나님의 그 은혜를 잊지 않는 우리 모두가 반드시 되셔야 되겠습니다.
একইভাবে আমাদের কখনোই পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বরের অনুগ্রহ ভুলে যাওয়া উচিত নয়। যখন আমি পিতামাতা দিবসের কথা চিন্তা করি, একটা ছোট গল্প মনে আসে।
어버이날 되면 짧은 이야기 하나가 생각이 납니다. 어떤 한 가정에 엄마와 아들이 있었습니다.
একজন মাতা এবং একটি পুত্র ছিল।
엄마가 그 아들에게 엄마가 오늘 급한 일이 있어서 밖에서 모임이 있으니까 동생을 좀 잘 봐달라고 부탁을 했습니다.
একদিন মা তার ছেলেকে বলেছিলেন, আজ আমার একটা জরুরি কাজ আছে, তাই দয়া করে তোমার ছোট ভাইয়ের দেখাশোনা করো।
그 아이는 그래 하겠노라고 얘기를 했습니다.
পুত্র বলেছিল, আমি সেটাই করব।
이 엄마가 이제 돌아오고 보니까 아들의 입이 나와 있었습니다.
যখন মা ফিরে এসেছিলেন, তিনি দেখেছিলেন যে তার ছেলের মুখ থেকে বিরক্তি প্রতিফলিত হচ্ছে।
침술이 잔뜩 들어간 모습이죠. 그리고 엄마를 보더니 메모지를 한 장 쑥 내밀었습니다.
তারপর সে তাকে এক টুকরো কাগজ দিয়েছিল।
그 메모지 내용에는 동생하고 하루 종일 놀아준 값 십 달러, 그 다음에 동생 기저귀를 갈아준 값 오 달러, 또 우유를 먹인 값 오 달러, 이렇게 해서 이것저것 많은 어떤 내용들을 붙여서 꽤 많은 금액을 청구하는 청구서를 한 장 내민 것입니다.
সেই নোটে লেখা ছিল, সারাদিন আমার ভাইয়ের সাথে খেলা দশ ডলার, আমার ভাইয়ের ডায়পার পরিবর্তন করা পাঁচ ডলার, তাকে দুধ খাওয়ানো পাঁচ ডলার। এইভাবে সে কাজের জন্য একটি বিল পেশ করেছিল এবং তার মোট পরিমাণ ছিল বেশ বড়।
이 엄마가 그 내용을 물끄러미 바라보더니 엄마도 메모장에 뭔가를 쓰기 시작했습니다.
মা নিঃশব্দে এটা পড়েছিলেন এবং নোটপ্যাডে কিছু লিখেছিলেন।
너가 태어나서 지금까지 밥 먹여준 모든 값은 다 공짜다.
তোমার জন্ম থেকে খাওয়ানো সম্পূর্ণ বিনামূল্যে।
그리고 너가 아플 때마다 병원에 데려가서 밤새도록 너를 간호하고 치료한 값 다 공짜라고 말해.
যখনই তুমি অসুস্থ হতে তোমাকে হাসপাতালে নিয়ে যাওয়া, তোমার যত্ন নেওয়ার জন্য সারা রাত জেগে থাকা, সবই বিনামূল্যে।
그리고 너가 태어나서 지금까지 입고 있는 그 수십 벌의 옷값도 다 공짜라고.
তোমার জন্য কয়েক ডজন কাপড়ের মূল্য বিনামূল্যে।
엄마는 그 아들에 대해서 지금까지 제공했던 모든 것이 전부 공짜요, 무료라고 이렇게 적은 그 내용을 아들에게 또 전해주었습니다.
মা লিখেছিলেন, এখন পর্যন্ত আমি তোমাকে যা কিছু দিয়েছি তা সবই বিনামূল্যে, কোনো খরচ ছাড়াই।
아들이 그 내용을 가만히 들여다보면서 참 자기가 한 일에 비해서 엄마가 너무나도 크고 너무나도 참 대단한 일을 해오셨는데도 엄마는 거기에 아무런 대가를 바라지 않고 있구나 하는 생각이 이제 들게 된 것이죠.
যখন পুত্র মনোযোগ দিয়ে নোটটি পড়েছিল, সে অনুভব করেছিল, আমি যা করেছি তার সাথে তুলনা করলে আমার মা অনেক বেশি কাজ করেছেন। তবুও তিনি কখনও তার বিনিময়ে কিছু পাওয়ার আশা করেননি।
그래서 메모지 한 장 가져와서 또 거기다 적었습니다.
তাই সে আর একটা কাগজ নিয়ে তাতে লিখেছিল,
내가 청구한 값은 이미 다 지불되었음 하고 이제 엄마에게 전해드렸습니다.
আমি যে সমস্ত মূল্য দাবি করেছি সেটা ইতিমধ্যেই পরিশোধ করা হয়েছে।
여러분, 우리가 한 일에 비해서 하늘아버지 하늘어머니께서 하신 일의 그 크기가 어떠할까를 엄마는 그 아이가 다 자라날 때까지 평생을 그 일을 해도 거기에 대해서 그 어떤 대가도 그 어떤 보상도 바라지 아니하고 모든 것이 다 너희들에게 했던 것은 다 무료고 다 공짜다 말이에요.
ভাই ও বোনেরা, আমরা যা করেছি তার তুলনায় স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার কাজ কত মহান। মাতা তার সারা জীবন তার সন্তানের জন্য উৎসর্গ করেন। তবুও তিনি এই বলে কোনো পুরস্কার আশা করেন না যে আমি তোমাকে যা কিছু দিয়েছি সেগুলি সমস্তই বিনামূল্যে।
칭얼거리고 밤잠을 못 자게끔 만든 그 아이, 밤에도 자다가 깨어나서 젖달라고 울어대는 아이, 다 그런 아이들을 관리하고 성장시키기까지 엄마가 한 일은 그 아들이 하루 동안 동생 보살핀 어떤 것에 비교할 바가 아니었습니다.
একটা বাচ্চার বিষয়ে চিন্তা করুন যে হইচই করে ও ঘুমের ব্যাঘাত ঘটায় এবং যে দুধের জন্য কাঁদতে কাঁদতে জেগে ওঠে। একজন মা তার সন্তানদের বড় করার জন্য যে কাজ করেছিলেন সেটা তার পুত্রের মাত্র একদিনের জন্য তার ছোট ভাইয়ের দেখাশোনা করার থেকে অতুলনীয়। তা সত্ত্বেও মা বলেছিলেন, তোমার জন্য আমার সমস্ত বলিদান এবং নিষ্ঠা বিনামূল্যে।
그런데도 엄마는 거기에 너에게 했던 내 모든 희생과 헌신은 모두가 다 공짜고 무료라. 이 내용을 접하면서 하늘아버지 하늘어머니께서 우리 자녀들을 위해서 행하시는 모든 일들이 전부 다 이러하겠구나 하는 생각이 들었습니다.
এটা পরে আমি চিন্তা করেছিলাম, এটা অবশ্যই সেই বিষয়েও সত্য যা পিতা ও মাতা তাঁদের সন্তানদের জন্য করেছেন।
하나님의 교회 육십 주년을 금년 우리가 맞이하고 있습니다.
এই বছর আমরা ঈশ্বরের মণ্ডলীর ষাটতম বার্ষিকী পালন করছি।
이 육십여 년의 이 세월 한없이 우리를 또 지도해 주시고 이끌어 주신 하늘아버지, 하늘어머니의 그 은혜를 우리 모두는 결코 잊어서는 안 될 것입니다.
আমাদের কখনোই পিতা ও মাতার অনুগ্রহ ভুলে যাওয়া উচিত নয়। এই বিগত ষাট বছর ধরে তাঁরা নীরবে আমাদের পরিচালনা করেছেন।
우리 하늘 아버지 어머니의 은혜라고 한다면 십자가에 그 희생하신 은혜, 이것만 보통 생각을 많이 합니다만 영적인 어떤 내용을 우리가 바라보게 되면 구약의 모든 그 희생제물들은 오전 오후에 상번제 제물들, 안식일의 제물들, 또 각종 절기의 제물들, 이런 모든 그 속죄제 제물들은 전부 아버지와 어머니를 표현하고 하고 있습니다.
যখন তাঁদের অনুগ্রহের কথা আসে, আমরা প্রায়ই ক্রুশের উপর বলিদানের বিষয়ে চিন্তা করি। কিন্তু আত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে পুরাতন নিয়মের বলিদান, অর্থাৎ নিয়মিত হোমবলি, বিশ্রামদিনের বলিদান এবং পর্বের বলিদান সবই পিতা ও মাতাকে সম্বোধিত করে।
예. 그 아버지의 희생과 어머니의 희생에 대한 것을 온갖 그 짐승의 죽음으로서 묘사를 해놓은 것이 구약의 모세율법 속에 나오는 제사 제도 속에 등장하는 내용이라고 볼 수 있겠습니다.
পিতার বলিদান এবং মাতার বলিদানকে মোশির ব্যবস্থার বিধিতে সমস্ত প্রকার পশুর মৃত্যুর দ্বারা চিত্রিত করা হয়েছিল।
하늘 아버지 어머니 은혜를 결단코 잊지 않는 우리 하늘 자녀들이 다 되시고 영원한 천국에 돌아가서도 참으로 잘했다 칭찬받는 하나님의 은혜로운 자녀들이 다 되시길 바라겠습니다.
আমি আশা করি যে সমস্ত স্বর্গীয় সন্তানেরা পিতা ও মাতার অনুগ্রহ কখনো ভুলবে না, যাতে আমরা ঈশ্বরের অনুগ্রহময় সন্তান হিসাবে স্বর্গে প্রশংসা পেতে পারি।
이 땅에 계실 때 아버지께서 주신 말씀이 계십니다.
এমন বাক্য আছে যা পৃথিবীতে থাকার সময় পিতা আমাদের দিয়েছিলেন।
어머니 말씀 잘 들으라고 말이에요. 어머니 말씀 잘 들으면 자다가도 떡이 생긴다.
যদি আপনারা মাতার বাক্য শোনেন, আপনারা ঘুমানোর সময়ও চালের পিঠে পাবেন।
그 말씀은 어머니 말씀대로 모든 일들을 진행하면 이 복음도 잘 될 것이라는 의미 아니겠습니까?
এর মানে কি এটা নয় যে যদি আমরা মাতার বাক্য অনুসারে সবকিছু করি, তাহলে এই সুসমাচারের উন্নতি হবে?
예, 그래서 아버지 옮겨오시고 지금까지 전 세계 사마리아 땅끝까지 이 복음이 진행되는 모든 과정 과정 속에 어머니의 보이지 않는 금식과 또 밤낮 없이 행하시는 희생의 기도와 새벽 제단과 이런 어떤 내용들이 오늘의 우리 교회를 있게 했다라고 볼 수가 있겠습니다.
অতএব পিতা স্বর্গে চলে যাওয়ার পর যখন আমরা এই সুসমাচার সারা জগতে ছড়িয়ে দিয়েছিলাম, সেখানে মাতার অন্তহীন বলিদান, উপবাস ও ভোরবেলা প্রার্থনা করা ছিল। এই প্রচেষ্টা আমাদের মণ্ডলীকে আজকের মতো বানিয়েছে।
이런 하늘 부모님의 그 은공을 잊지 않는 우리 하늘 가족들 다 되시고 참으로 아버지 어머니께 큰 기쁨 드릴 수 있는 우리 한 해가 한번 되도록 노력해 봅시다.
আসুন আমাদের স্বর্গীয় পিতামাতার নিষ্ঠা ও বলিদানকে ভুলে না যাই এবং এই বছরে তাদের জন্য অনেক আনন্দ নিয়ে আসার চেষ্টা করি।
우리 누가복음 십오 장 말씀만 찾도록 하겠습니다.
আসুন লূক পনেরো অধ্যায়ে একটা পদ দেখি।
누가복음 십오 장 칠 절의 말씀 보겠습니다.
লূক পনেরো অধ্যায় সাত পদ। আমি তোমাদিগকে বলিতেছি, তদ্রূপ একজন পাপী মন ফিরাইলে স্বর্গে আনন্দ হইবে,
내가 너희에게 이르노니 이와 같이 죄인 하나가 회개하면 하늘에서는 회개할 것 없는 의인 아흔아홉을 인하여 기뻐하는 것보다 더하리라 했습니다.
যাহাদের মন ফিরানো অনাবশ্যক এমন নিরানব্বই জন ধার্মিকের বিষয়ে তত আনন্দ হইবে না।
예.
স্বর্গের নিরানব্বই জন ধার্মিকের চেয়ে ঈশ্বর একজন অনুতাপ করা পাপীর জন্য বেশি খুশি হন।
죄인 하나가 회개하면 하늘의 의인 아흔아홉보다도 더 기뻐하신다라고 하시는 이 기쁨을 아버지 어머니께서 드릴 수 있는 우리 모두가 되어야 안 되겠습니까?
তাই আমাদের কি পিতা ও মাতাকে এই আনন্দ দেওয়ার জন্য প্রচেষ্টা করা উচিত নয়?
그냥 교회만 나오는 이런 어떤 입장보다 이제는 기쁨도 드릴 줄 아는 그런 아들, 딸들이 다 한번 되어봅시다.
শুধু চার্চে আসার বদলে আসুন আমাদের স্বর্গীয় পিতামাতাকে আনন্দ দিই।
그래서 우리 모두는 새로운 각오와 새로운 결심을 한 가지씩 해봅시다.
এটা করার জন্য আসুন আমরা একটা নতুন সংকল্প করি।
올해는 결단난 열매를 다 맺어서 하나님께 영원한 기쁨과 영광을 반드시 드리겠다.
এই বছরে আমি অবশ্যই ভালো ফল উৎপন্ন করব এবং ঈশ্বরকে অনন্ত খুশি দেব।
이런 각오로서 전 세계 모든 시온의 자녀들이 한번 일어납시다.
এই সংকল্পের সাথে সিয়নের সমস্ত সন্তানদের জেগে ওঠা উচিত।
그렇게 해서 아직도 복음화되지 못하고 진리의 빛이 다 전해지지 못한 그러한 나라들까지 하나님의 영광의 진리의 빛이 온전히 다 전해질 수 있는 이 한 해가 꼭 되었으면
এরকম করে এই বছরে ঈশ্বরের সত্য সম্পূর্ণভাবে সারা জগতে, এমনকি সেই দেশগুলিতেও ছড়িয়ে পড়বে যারা এখনও সত্য গ্রহণ করেনি।
예.
আমার স্পষ্টভাবে মনে আছে যখন মাতা বলেছিলেন, আপনারাই আমার জীবনের সবকিছু এবং আপনারা হলেন আমার একমাত্র চিন্তা।
어머님 주신 말씀 가운데 여러분들이 내 인생의 전부이고 내 삶의 전부입니다 라고 말씀하신 그 말씀이 기억이 납니다.
তাহলে এখন আমাদের এই বলে আমাদের বিশ্বাস স্বীকার করা উচিত, ঈশ্বর হলেন আমার জীবনের সবকিছু।
이제는 우리가 하나님이 내 삶의 전부입니다 하고 신앙을 고백할 수 있는 이러한 입장이 돼야 안 되겠습니까? 네, 아버지 어머님 은혜 진실로 감사드리며 하나님 아버지 어머니께서 세상 모든 만민에게 영광과 찬양을 받으시는 날이 속히 도래하기를 다시 한번 기도드리고 염원합니다.
আমি পিতা ও মাতার অনুগ্রহের জন্য ধন্যবাদ জানাই এবং আন্তরিকভাবে প্রার্থনা করি যে পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর শীঘ্রই জগতের থেকে প্রশংসা পাবেন। আপনারা অনেক অনুগ্রহ লাভ করেছেন আশা করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
오늘 이 말씀에 느낄 바라면서 말씀 마치겠습니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.